এবং নির্বাচন কমিশন ঘেরাওয়ের দাবি কি? যাদের দ্বৈত নাগরিকত্ব আছে তাদেরকে নাকি বাংলাদেশে নির্বাচন করতে দিতে হবে। যে নির্বাচনের পরে গিয়ে বিদেশে ঘুমিয়ে থাকবেন তাকে নাকি বাংলাদেশের জনপ্রতিনিধি বানাতে হবে। বাংলাদেশ যেন তাদের মামার বাড়ি, নির্বাচন কমিশন যেন তাদের ঘর, তিনি যা চাইবেন তাই হবে। আমরা বলি ৫ আগস্টের পরে বাংলাদেশে যা চাইবেন তা হবে, এই দিন ফুরিয়ে গেছে। আমরা দেখলাম গতকালকে বিএনপির একজন নেতা বললেন, আমাদের সবাইকে বাংলাদেশের নাগরিকদেরকে ব্লাডি সিটিজেন বলে গালি দিলেন। যাদের বাংলাদেশের নাগরিকদের ব্লাডি সিটিজেন মনে হয় সেই নাগরিকদের প্রতিনিধিত্ব করার দরকার আপনাদের নাই। এবং সেই সকল মানুষদেরকে আবার এসে নির্বাচন করবার অধিকার দিতে হবে। অধিকার না দিলে, সুযোগ না দিলে তারা গিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করবে। এইরকম মবতন্ত্রের বাংলাদেশ আর বাংলাদেশে হবে না। আজকে যেটি ছাত্রদল করছে সেটি স্পষ্টত মব, সেটি স্পষ্টত নির্বাচন কমিশনের স্বাধীনতার উপর হস্তক্ষেপ, সেটি স্পষ্টত নির্বাচন কমিশনের স্বাধীনভাবে কার্যক্রম পরিচালনার উপরে বাধাগ্রস্ততা। আমরা নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো, জাতীয় ছাত্রশক্তি এনসিপি আপনাদের পক্ষে আছে, আপনারা ভয় না পেয়ে এই সকল যারা ব্লাডি সিটিজেন বলে, এই সকল ব্লাডি ফরেনারদেরকে বাংলাদেশে নির্বাচন করবার সুযোগ দিবেন না। বাংলাদেশের সকল মানুষ আপনাদের পক্ষে থাকবে। বন্ধুগণ, আমরা বাংলাদেশের পক্ষে। আমরা যদি না বলি সে না হবে বাংলাদেশের জন্য, আমরা যদি হ্যাঁ বলি সেই হ্যাঁ হবে বাংলাদেশের জন্য। আমরা ২০২৪ সালের জুলাই মাসে শেখ হাসিনাকে না বলেছিলাম শুধুমাত্র বাংলাদেশের জন্য, আমাদের কারো ব্যক্তিগত লাভের জন্য নয়, পারিবারিক লাভের জন্য নয়। আজকে আমরা গণভোটে হ্যাঁ বলছি, সেটাও শুধুমাত্র বাংলাদেশের জন্য। ছাত্র শক্তির প্রত্যেকটি নেতাকর্মী তাদের মুখ দিয়ে যেই কথা উচ্চারণ করবে, তাদের কাজের মাধ্যমে যা কিছু প্রকাশ করবে, সব কিছু হবে বাংলাদেশের স্বার্থের জন্য। বন্ধুগণ, বাংলাদেশের চেয়ে বড় কোনো কিছু আমাদের কাছে নাই। আমরা বাংলাদেশকে আরো বড় করতে চাই, বাংলাদেশকে আরো সমৃদ্ধ করতে চাই। অর্থনীতিতে, শিক্ষায়, সকল ক্ষেত্রে বাংলাদেশ আরো এগিয়ে যাবে, বাংলাদেশ আরো ভালো করবে, এটি আমাদের প্রত্যাশা। আমরা আমাদের মেধা দিয়ে, আমরা আমাদের কাজ দিয়ে বাংলাদেশকে আরো সমৃদ্ধ করবো, আরো বড় করব।